আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি konok sarwar আজকের অনুষ্ঠানে। দর্শক, শিরোনাম দেখে বুঝতে পারছেন নিউ ইয়র্কের জাতিসংঘের অধিবেশন চলছে। সেই অধিবেশনে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যোগ দিয়েছেন। তার সঙ্গে এবারই প্রথমবারের মতো তিনটি রাজনৈতিক দলের 6 জন প্রতিনিধি যোগ দিয়েছেন। তো এই বিষয়টি নিয়ে নানা ধরনের আলোচনা আছে, নানা ধরনের বক্তব্য আছে, নানা লেখালেখি হচ্ছে। তো সব মিলিয়ে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিষয়টি নিয়ে কথা বলার জন্য। পাশাপাশি আরো দু একটা বিষয় আছে, এগুলো নিয়ে কথা বলবেন। আমার সঙ্গে যোগ দিচ্ছেন ডক্টর নকিবুর রহমান তারেক, তিনি জামাতের প্রতিনিধি দলের সদস্য ডক্টর ইউনূসের এই জাতিসংঘের অধিবেশন যে টিম, সেই টিমে, এবং তিনি নিউ ইয়র্ক আমেরিকার একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। নকিব ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ konok sarwar ভাই, আপনার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আপনার মাধ্যমে দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। আমি জানি যে আপনি গ্র্যান্ড হায়াত থেকে যোগ দিয়েছেন, আপনারা সবাই এই হোটেলে অবস্থান করছেন। তো প্রথমেই আমরা আজকের মূল বিষয়টা নিয়ে কথা শুরু করি, যে আমরা দেখছি যে ধরেন ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত একটি রাজনৈতিক একটি অচলাবস্থাই বিরাজ করছে বলা চলে। যে জামাত ইসলামী পিয়ার দাবি করে বসেছে, ইসলামিক দলগুলোর সঙ্গে একটা জোটগতভাবে একটি জোট গঠনের চেষ্টা চলছে, আন্দোলনের কর্মসূচি নিয়েও মাঠে আছে। তো এখন ডক্টর ইউনূসের সাথে বিএনপির মহাসচিব, বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, আপনাদের জনাব আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আপনি, এনসিপির দুজন সদস্য সচিব এবং তাসনিম জারা, তো সব মিলিয়ে একই হোটেলে আপনারা আছেন, সবাই পাশাপাশি রুমে আছেন। তো এটা কি কোনো রাজনৈতিক সমঝোতার চেষ্টা ডক্টর ইউনূসের, নাকি আপনাদের সাথে এই দেশের কারো কোনো ঊর্ধ্বতন কোনো মিটিং বা কি, মানে একটু যদি খোলসা করেন আমাকে ভালো হয় আর কি, জানতে চাই আমি।
না, অনেক ধন্যবাদ ভাই। ডেফিনেটলি কনক ভাই, আপনি যে প্রশ্নগুলো করেছেন, আমি জানি যে অনেকের মধ্যেই অনেক প্রশ্ন আছে এবং আপনার এই প্রশ্নগুলা মানুষের বিভিন্ন আবেগ, উৎকণ্ঠা, ভালোবাসা সবগুলারই সংমিশ্রণ। আমরা সবাই বাংলাদেশকে ভালোবাসি, আমরা চাই যে বাংলাদেশ উত্তরোত্তর উন্নতি করুক, সমৃদ্ধির দিকে এগিয়ে যাক। ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা টাইমলাইন ঘোষণা করা হয়েছে। আমরা সবাই আশা করি যে সেই ফেব্রুয়ারিতেই সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে, সব দলই সে নির্বাচনে অংশগ্রহণ করে একটা কনসেনসাসে জায়গায় পৌঁছাবে যে যে জায়গায় যে দলই বিজয়ী হোক সেই দলকেই সরকার পরিচালনার জন্য অন্য সবাই সহযোগিতা করবে। আমার মনে হয় যে এরকম একটা আস্থার জায়গা তৈরি হওয়ার সুযোগ আছে। আমরা মনে করি যে সেটাই হওয়া উচিত, কিন্তু ডেফিনেটলি অনেক ধরনের আশঙ্কা হতেই পারে, অনেক ধরনের চিন্তা ভাবনা হতে পারে, কিন্তু রিয়ালিটিটা হলো যে বাংলাদেশের যেই সমস্যা, বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতা, বাংলাদেশের রাজনৈতিক যে ভিন্ন মত, এটার সমাধান বাংলাদেশের মাটিতেই হতে হবে। বাংলাদেশ থেকে সাত সমুদ্র তেরো নদী দূরে কেউ বাংলাদেশের জনগণের উপরে কোনো সিদ্ধান্ত নিয়ে চাপিয়ে দেবে আর বাংলাদেশের জনগণ এটা মেনে নিবে, বাংলাদেশের জনগণকে এতটা আন্ডারএস্টিমেট করা মনে হয় ঠিক।
না, ঠিক না, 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 নকিব ভাই, ঠিক ওই প্রসঙ্গ না। ধরেন বাংলাদেশে ধরেন রাজনীতি এখন ধরেন বৈশ্বিক রাজনীতির সঙ্গে অনেকটা যুক্ত বাংলাদেশের রাজনীতিও, সেই জায়গাটাতে ধরেন পৃথিবীর সকল দেশের নেতারা এখানে আছেন এই মুহূর্তে, সকল দেশের প্রতিনিধিরা আছেন, ওইটা একটা পার্ট। আর আরেকটা পার্ট হচ্ছে ধরেন বাংলাদেশে তো ধরেন এতটা ফ্রি সময় তো পাওয়া যায় না, মানে এখানে আপনারা আছেন একই হোটেলে, একই লবিতে, এক পাশাপাশি রুমে, তো কোনো কথাবার্তা কি হচ্ছে কিনা, কোনো আলোচনা ইতিমধ্যে হয়েছে কিনা বা হওয়ার কোনো সুযোগ আছে কিনা, মানে এটা যে একেবারে আনুষ্ঠানিক হতে হবে এমন না, মানে এরকম কিছু চলছে কিনা আর কি।
না, কথাবার্তা দেখা সাক্ষাৎ তো হচ্ছেই, কিন্তু এখানেও কিন্তু আমাদের স্কেজুল গুলা খুবই প্যাকড, মানে খুব বেশি মানে এত বেশি ইভেন্ট এখানে হয় যে মেইন ইভেন্টের বাইরেও সাইড ইভেন্ট, তারপরে অনেক আপনি যেটা বললেন যে বিভিন্ন দেশের বাণিজ্যিক প্রতিনিধি, বিভিন্ন দেশের রাজনৈতিক প্রতিনিধি, তাদের সাথে বৈঠক, এগুলাতে কিন্তু অনেক সময় চলে যায়। সো ফ্রি টাইম যে খুব বেশি আছে তা না, বাট ডেফিনেটলি আপনি যাদের কথা বললেন যে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং উপদেষ্টা মণ্ডলী এবং সফরসঙ্গী যারা এসেছেন, বিভিন্ন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা, সবার সাথে দেখা হচ্ছে এবং একটা কর্ডিয়াল পরিবেশ। এবং গত 5ই আগস্ট কিন্তু আমাদেরকে এই পরিবেশটা নিশ্চিত করেছে। আমরাও দেখেছি যে যখন ঐক্যমত কমিশনে মিটিং হয় তখন কিন্তু রাজনৈতিক নেতাদের মধ্যে হাসি ঠাট্টা, চা খাওয়া, এটা কিন্তু একটা সুন্দর দৃষ্টি এবং একটা মানুষের চোখ জুড়ানোর মতো একটা দৃশ্য। এবং এটাও এখানে হচ্ছে যে আমাদের সাথে খুবই কর্ডিয়াল পরিবেশে বিএনপির হুমায়ুন ভাইয়ের সাথে গতকালকে আমি পাশাপাশি বসে, আমি হুমায়ুন ভাইকে আগে ওভাবে ভালো করে চিনতাম না, মানে we immediately connected, অনেক বিষয় নিয়ে হাসি তামাশা করলাম, গল্প করলাম, খাওয়া দাওয়া নিয়ে যে খাওয়া পছন্দ হচ্ছে কিনা। ফখরুল সাহেব আমার আব্বার প্রতিমন্ত্রী ছিলেন, আপনারা জানেন যে তার প্রতি আমার অন্যরকম একটা শ্রদ্ধা আছে, এবং ফখরুল সাহেবের সাথেও অনেক বিষয় নিয়ে কথা হলো।
জি
সো সবকিছুর মধ্যে কিন্তু সবকিছুর ঊর্ধ্বে যে আমাদের মানে রাজনৈতিক মতবিরোধ, রাজনৈতিক মতানৈক্য, এটা কিন্তু একটা গণতন্ত্রের সৌন্দর্য। আমরা সবাই যদি একভাবে চিন্তা করি তাহলে কিন্তু দেশ একটা জায়গায় গিয়ে আটকে যাবে। আমরা সবাই যদি এক এক রকম চিন্তা করি তখন এর মধ্যে দিয়ে একটা ভালো ফল আসবে। আমরা যদি কিন্তু এখানে যেটা আমাদের বুঝতে হবে যে আমরা যার যার জায়গায় যদি মানে ইগোর জায়গা থেকে আমরা বসে থাকি, কোনো কম্প্রোমাইজ না করার চিন্তা করি, তখনও এটা ভালো না। কিন্তু ভিন্ন মত আসতে হবে এবং ভিন্ন মত আমার প্রকাশ করার এই স্বাধীনতাটা থাকতে হবে। এবং এই এতটুকু স্পেস আমাদের জুলাই দিয়েছে যে আমি যেটা চিন্তা করি এটা ভালো মন্দ পরে দেখা যাবে, এটা আমি যেন ফ্রিলি বলতে পারি, আর্টিকুলেট করতে পারি এবং জনগণের কাছে এই মেসেজটা নিয়ে যেতে পারি। তারপরে জনগণ যদি আমার এই দাবিকে, আমার এই চিন্তা ভাবনাকে প্রত্যাখ্যান করে কিংবা বলে যে তোমাদের এই দাবিটাকে মডিফাই করো, অন্য অন্য যারা ভিন্ন মত পোষণ করছে তারা এক টেবিলে এসে যদি নেগোশিয়েট করে, একটা মিডল গ্রাউন্ড কিন্তু তখন আসা যায়। সো এটাই কিন্তু গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু এই জায়গাতে মানে এই রাজনৈতিক বিরোধকে আমরা যদি মাঠে ময়দানে মারামারিতে নিয়ে যাই, এটা হলো মানে এটা হলো
আমি এই প্রসঙ্গটা আসছি। দর্শক, ডক্টর নকিবুর রহমান হচ্ছেন জামাত ইসলামী সাবেক আমির, যিনি জুডিশিয়াল জাস্টিসের শিকার হয়ে পৃথিবী ত্যাগ করেছেন। জনাব মতিউর রহমান নিজামীর ছোট ছেলে, মতিউর রহমান নিজামীর বড় ছেলে।
বড় ছেলে
তো কিন্তু নকিব ভাই, ধরেন তাহলে এই যে ডক্টর ইউনূসের সাথে তিনটা রাজনৈতিক দলের নেতাদেরকে কেন যুক্ত করা হলো? মানে ডক্টর ইউনূসের উদ্দেশ্যটা কি? মানে আপনাদের তো আসলে এখানে কিছু আনুষ্ঠানিকতা আছে, কিছু অনুষ্ঠান, সেমিনার, এগুলো ছাড়া তেমন কোনো কাজ নাই। তো হঠাৎ করে ধরেন ডক্টর ইউনূস কেন ছয়জনকে আনলেন, গুরুত্বপূর্ণ ছয়জনকে ইনক্লুড করলেন তার প্রতিনিধি দলে, মানে ওনার কি উদ্দেশ্য?
না, ওনার যেটা উদ্দেশ্য, মানে আমি একটু মানে যেই মানুষ যেটা মানুষের যেটা কল্পনা ওটা আমি আগে অ্যাড্রেস করে মানুষের যেই কি বলা যায় কনস্পিরেসি থিওরি যদি আমরা বলি, সেটা একটা থিওরি হলো যে আওয়ামী লীগ প্রচন্ড বিক্ষোভ করবে, উনি নিজের পিঠ বাঁচানোর জন্য এই তিনটা দলকে নিয়ে এসেছেন ঢাল হিসাবে।
হুম হুম হুম
কিন্তু রিয়ালিটি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি যেহেতু রাষ্ট্রপ্রধান, ওনাকে এখানকার সিক্রেট সার্ভিস প্রোটোকল দেবে এবং এসএসএফ ওনাকে প্রোটেক্ট করবে।
হুম
সো আওয়ামী লীগ যত চেষ্টাই করুক না কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের 100 ইয়ার্ডের মধ্যে ওরা আসতে পারবে না, মানে it's Impossible.
G.
So ওই জায়গাটা চিন্তা করার কোনো কারণ নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রোটেকশন দরকার, এজন্য তিনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে এসেছেন। এটা সম্পূর্ণভাবে একটা মানে ভুল বিবেচনা। মানে আমরা যদি এই বিবেচনাটা করি তাহলে পরে আমরা রাষ্ট্রীয় প্রোটোকল সম্পর্কে আমাদের ধারণা নেই, মানে এটাই আমাদের বলতে হবে যে কোনো জায়গায় ডিসরাপ্ট করার কোনো সুযোগ নেই। বাইরে আমেরিকাতে যদি তারা প্রত্যেক দিনই বিক্ষোভ করছে, পুলিশ একটা ব্যারিকেড পিকেট লাইন ড্র করে দিবে, ওখানে ওটার পিছনে থেকে সারাদিন চিল্লাচিল্লি করুক, করে কিছু সেলফি তুলে যদি তাদের যে পেমেন্ট সেই পেমেন্ট আদায় করতে পারে, খারাপ কি, মানুষের কিছু ইনকাম হলো, আমরা এটাতে আপত্তি করব না। কিন্তু এখানে আমাদের রাজনৈতিক দলগুলোকে ঢাল হিসেবে ব্যবহার করার কোনো সুযোগ নেই। তাহলে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস আনলেন? সো আমেরিকাতে আপনারা দেখবেন যে একটা কন্টিনিউটি বলে একটা কনসেপ্ট আছে, যে মানে এটাকে বলা হয় যে প্রিজার্ভিং the memory. সিনেটে 100 জন সদস্য, এবং 100 জন সদস্য কিন্তু একসাথে সবার টাইম এক্সপায়ার করে না, 1/3 1/3 করে, মানে 6 বছরের মেয়াদ সিনেটর, একজন সিনেটরের, প্রতি 2 বছর পর পর 1/3 সিনেটররা রি ইলেকশনের জন্য যান। এটার কারণ হলো বাকি 2/3 একটা মেমোরি প্রিজার্ভ করবে কন্টিনিউটির জন্য, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু খুবই একজন বিজ্ঞ ব্যক্তি এবং ডেফিনেটলি তিনি গত এক বছরে অনেক কিছু করার চেষ্টা করেছেন, কিছু জায়গায় সাকসেসফুল হয়েছেন, কিছু জায়গায় সাকসেসফুল হননি, কারণ তিনি সেরকম সহযোগিতা পাননি। কিন্তু তার যে সিনসিয়ারিটি, এটার প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে, কিন্তু এক্সিকিউশন নিয়ে তিনি কিছু ব্যক্তিদের উপরে, কিছু গোষ্ঠীর উপরে ভরসা করেছিলেন, তারা তাকে ফেল করেছে। সো এই কমপ্লেন আমাদের থাকবে সবসময়। কিন্তু তার যে চিন্তাটা যে this is his last UNGA, আগামী ফেব্রুয়ারি মাসে ইলেকশন হয়ে গেলে আগামী সেপ্টেম্বরে যে ইউএনজিএটা হবে, সেই ইউএনজিএটা will be represented by basically July আন্দোলনে যারা স্টেক হোল্ডার, বিএনপি, জামাত, এনসিপি। এনসিপি কে আপনি যতই ছোট বলেন না কেন, তারা একটা নতুন পার্টি রেজিস্ট্রেশন করেনি, কিন্তু জুলাই আন্দোলনের নেতৃত্ব তারা দিয়েছে, তাদেরকে অন্যরা সহযোগিতা করেছে, এটা ঠিক, তারা রাজনৈতিকভাবে বিভিন্ন রকম কিছু ব্লান্ডার করেছে, এটা ঠিক, কিন্তু credit needs to be given where credit is due. সুতরাং এনসিপি, বিএনপি এবং জামাত, হ্যাঁ ডেফিনেটলি বিএনপি কাগজে কলমে বড় দল, জামাত কাগজে কলমে অনেক ছোট দল ছিল, কিন্তু জামাত is coming up, জামাতের জনপ্রিয়তা আস্তে আস্তে বাড়ছে। ডাকসু এবং জাকসুর পরে মানুষ জামাতকে নিয়ে ভিন্নভাবে চিন্তাও করছে। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চিন্তা যে সরকারি দল থাকুক, বিরোধী দল থাকুক, আগামী দিনগুলাতে এই দলগুলাই বাংলাদেশের ভবিষ্যৎকে একটা জায়গায় নিয়ে যাবে, সুতরাং তাদেরকে এই কন্টিনিউটির মধ্যে অন্তর্ভুক্ত করা। আমরা গতকালকে অংশগ্রহণ করেছিলাম খুব হাই লেভেল একটা মিটিং এ, সেটা হলো ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিল, বাংলাদেশে যে সমস্ত আমেরিকার বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান ইনভেস্ট করে, সো তারা কিন্তু একটা কমফোর্টের জায়গা দেখতে চায় তাদের ইনভেস্টমেন্ট কন্টিনিউ করার জন্য, কারণ কোথাও একটা রিলেশনশিপ তারা তৈরি করলে সেই রিলেশনশিপটা আবার অন্য কারোর সাথে তৈরি করতে কিন্তু তাদের একটা বেগ পেতে হয়, এবং পলিসিগুলো চেঞ্জ হয় কিনা, ড্রাস্টিক্যালি চেঞ্জ হয় কিনা, এটা কিন্তু চিন্তা করে তারা ইনভেস্টমেন্ট করার আগে। এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের তিন দলকেই বক্তব্য রাখার জন্য বলেছেন, সমস্ত ইনভেস্টারদের, ব্যবসা প্রতিষ্ঠানদের যারা অলরেডি ব্যবসা করছে, বাংলাদেশে ব্যবসা করতে আসতে চায়, তাদের বিভিন্ন দলের কাছে প্রশ্ন ছিল, ওয়ান অন ওয়ান আমরা কথা বলেছি। সো এর মাধ্যমে একটা কনফিডেন্স তারা পাচ্ছে যে দলগুলোর মধ্যে বিভিন্ন মতবিরোধ থাকতে পারে, কিন্তু একটা জায়গায় সবাই এক যে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি দরকার, অর্থনৈতিক সমৃদ্ধি দরকার, এবং পলিসিগত জায়গায় খুব বেশি মানে অর্থনীতিকে উন্নয়নের কন্টিনিউটির জন্য যে জায়গাগুলো আছে, মানে এক্সিকিউশন can be different, কিন্তু আমরা যদি দেখি যে মূল জায়গাগুলাতে মুক্তবাজার অর্থনীতির কথা বলেন আপনি, তারপরে ইনভেস্টমেন্ট বান্ধব অর্থনীতির কথা বলেন, বাংলাদেশকে একটা ট্রিলিয়ন ডলার অর্থনীতিতে রূপান্তর করা, মূল দলগুলোর কিছু কর্মসূচিতে ভিন্নতা থাকতে পারে, কিন্তু মূলনীতিগুলো কিন্তু একই, যে বাংলাদেশের অর্থনীতিকে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়া, আরো ইনভেস্টররা কিভাবে আসে, এই কনফিডেন্সটা এটাই কিন্তু মূলত উদ্দেশ্য।
হ্যাঁ, সেটা ঠিক আছে। ধরেন নকিব ভাই, ধরেন আপনাদের কনফিডেন্স বিল্ডিং এর একটা প্রচেষ্টা ভালো উদ্যোগ, কিন্তু আপনাদের মধ্যে যদি সমঝোতা না হয়, আপনারা যদি রাজনৈতিক বাস্তবতা না বুঝতে পারে প্রধান দলগুলো, তাহলে তৃতীয় পক্ষ তো বেনিফিটেড হবেই। তখন এই কনফিডেন্স আসলে খুব বেশি কাজে আসবে বলে তো মনে হয় না। আর একজন আমাকে বলছিলেন যে ওই যে ছেলে মেয়ের বিয়ের আগে হয় না, ইদানিং মার্কেট টার্কেটে নিয়ে যায় অভিভাবকরা, যে ওরা হাঁটতে হাঁটতে ঘুরে ফিরে একটু কথাবার্তা বলে, পরিচিত হয়, একটু বোঝার চেষ্টা করে, ওইরকম একটা উদ্যোগ হতে পারে। এখন আপনারা কিভাবে নেবেন, আপনাদের মধ্যে আসলে সমঝোতা হবে কিনা, আলোচনার সুযোগ আপনারা কাজে লাগাবেন কিনা এই দলগুলো, সেটা আপনাদের উপর নির্ভর করে। আমি জাস্ট জানতে চাইতে পারি আপনার কাছে, আপনি যতটুকু বলেন। তো বিএনপি জামাত ঐক্যবদ্ধ ভাবে ধরেন 15-16 বছর মার খেলো, এক গালি তো হয়ে গেছিল যেখানে যাই ঘটুক বিএনপি জামাত। তো সেখানে 5ই আগস্টের পরে আপনাদের এই প্রধান দুইটা দলের মধ্যে এই যে একটা বিপরীত অবস্থান, একটা বৈরী অবস্থান আমরা দেখছি, জামাত বিএনপি কে ছাড়ছে না, বিএনপি জামাতকে ছাড়ছে না। তো এই সিচুয়েশনটা কেন হলো? মানে আপনাদের মধ্যে আপনি কি মনে করেন, মানে কোন দল ট্র্যাপড হলো আর কি? মানে কেউ না কেউ তো ট্র্যাপড হয়েছে এখানে, অনেকে মনে করেন যেটা আর কি, সেটা গোয়েন্দাদের দ্বারা হোক, এদেশের গোয়েন্দা হোক, পার্শ্ববর্তী গোয়েন্দা হোক, মানে এই অবস্থাটা কেন হলো হঠাৎ করে এই দুইটা দলের মধ্যে এই বিরোধের কেন হলো, বা এটা এখনো কেন সমাধান হলো না, প্রায় এক বছর পার হয়ে গেল।
দেখেন ভাই, এটা আমি মনে করি না যে বিরোধ, এটা কিন্তু গণতন্ত্রের সৌন্দর্য। সবাই যদি এক কথা বলে মানুষের তো কোনো চয়েস থাকলো না। এখন আপনি যদি বিএনপি এবং জামাত, আপনি মানে যখন আওয়ামী লীগের বিরুদ্ধে ইলেকশন করতে হয়েছে, কারণ সমঝোতা না হলে আমাদের ভোট ভাগ হয়ে গেলে তৃতীয় পক্ষ বেনিফিটেড হবে, এই যে ভয়টা, এই ভয়টা প্রতিরোধ করার একমাত্র উপায় হলো যে একসাথে আন্দোলন, একসাথে নির্বাচন। এবং এর মাধ্যমে 2001 সালে আমরা বিএনপি এবং জামাতের জোট গঠন করে নির্বাচনে আওয়ামী লীগকে একেবারে পরাভূত করে আমরা সরকার গঠন করেছিলাম। এবং 2008-এও যদি নিরপেক্ষ নির্বাচন হতো, 2008-এ মঈন আহমেদ আর্মিদের দ্বারা এই ঘটনাগুলো আরো সামনে আসবে যে কিভাবে ব্যালট স্টাফিং করেছিল। 2018 এবং 2008-এর নির্বাচন প্রিটি মাচ একই রকম হয়েছিল, শুধুমাত্র সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, এজন্য এই ব্যালট স্টাফিং গুলা, রাতের ভোটটা এক্সপোজড হয়নি। সো যখন আপনার একটা শত্রু সামনের উপরে নিঃশ্বাস ফেলবে এবং সেই শত্রুকে আপনার মোকাবেলার জন্য ঐক্য দরকার, সেই ঐক্যটা তো আমাদের ছিল এবং এই ঐক্যের মাধ্যমে ঐক্যটা গত 15 বছরে মাঝে মাঝে একটু ডিসরাপ্টেড হয়েছে এবং সর্বশেষ শুধু বিএনপি জামাত না, সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সেই স্বৈরাচারের পতন ঘটিয়েছে এবং স্বৈরাচার বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। এবং আমি যদি আমার রাজনীতির বুঝ যদি মানে খুব অপরিপক্ক না হয়ে থাকে, মানে আমি যদি একেবারে মানে শিশু না হয়ে থাকি, তাহলে কনক ভাই আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা খুব সহজ হবে না। কারণ হলো যে একটা দলের আপনি যদি চিন্তা করেন যে সমস্ত সংসদ সদস্য, সমস্ত কেন্দ্রীয় নেতা, সমস্ত স্থানীয় নেতা, যারা অর্গানাইজার, তাদের যারা তাদের সমর্থক গোষ্ঠী যারা পুলিশ প্রশাসনে ছিল, জনপ্রশাসনে ছিল, মিলিটারিতে ছিল, ইভেন বিচারপতি, ইভেন মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গিয়েছে। সো গ্রাউন্ডে কিন্তু আওয়ামী লীগের কোনো, ভাই আমাকে এক মিনিট একটু সময় দেন,
জি, প্লিজ বলেন। জি।
তাদেরকে মোবিলাইজ করার মতো তো কেউ নাই গ্রাউন্ডে। যারা আছে অ্যারেস্ট হয়ে গিয়েছে এবং আরো যারা আছে অ্যারেস্ট হবে। আওয়ামী লীগকে সরকার আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে এবং বিচার সাপেক্ষে আওয়ামী লীগের রাজনীতিও নিষিদ্ধ করে দেওয়া হবে। সুতরাং আপনার সামনে তো ওই ভয়টা নেই যে আমরা যদি আমাদের মধ্যে অনৈক্য, কারণ বিষয়টা হলো যে সবার একটা রাজনৈতিক এজেন্ডা থাকে এবং সেই এজেন্ডাগুলা প্রত্যেকেরই ভিন্ন। বিএনপির 31 দফা আছে, আমাদের 41 দফা আছে, এনসিপির এরকম দফা আছে। সো প্রত্যেকটা দলেরই দফা থাকবে, কিন্তু সব দফা এক দফায় যখন চলে যায়, মানে একটা জায়গায় ঐক্য থাকতে হয়। সো আমাদের সমস্ত বাংলাদেশের জনগণের মধ্যে একটা জায়গায় ঐক্য ছিল, 9 দফা দিয়েছিল ছাত্রদের পক্ষ থেকে, সেই 9 দফায় এক দফায় রূপান্তরিত হলো যে 9 দফার মধ্যে হয়তো এক একটা দফায় আমরা আমাদের মধ্যে কিছু মতানৈক্য হবে, কিন্তু একটা জায়গায় আমরা সবাই একমত যে বাংলাদেশে ফ্যাসিস্টকে ফিরিয়ে আনা যাবে না। এই জায়গাতে এখনো মানুষ একমত। কিন্তু এর বাইরে প্রত্যেকটা দলের নিজস্ব এজেন্ডা আছে, যে আমাদের নিজস্ব এজেন্ডা আছে, আওয়ামী লীগের নিজস্ব এজেন্ডা আছে, এবং অ্যাগ্রেসিভলি আপনি আপনার এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা করবেন। এটাই হলো রাজনীতির সৌন্দর্য। এখন এই মানে যেহেতু আমরা একটা ইলেকশন সাইকেল আছে, আমি একটা এক্সাম্পল দিতে চাই যে আপনি আমেরিকান ফুটবল কতটা দেখেন জানি না, আমি মানে আমেরিকান ফুটবলের খুব বড় ভক্ত। এটা খুব ভায়োলেন্ট গেম, মানে একেবারে কুস্তাকুস্তি মারামারি সবই হয়, তাই না? But it is between the whistle. আপনি যখন খেলা শুরু হবে তখন থেকে খেলা যখন শেষ হবে তখন পর্যন্ত এই মারামারিগুলো অ্যালাউড। খেলা শেষ হয়ে গেলে আপনি কাউকে গিয়ে ধাক্কা মারবেন না, আপনি কোলাকুলি করবেন। সো এখন বিএনপি এবং জামাত এবং এনসিপি তিনটা দলই বাংলাদেশের মূল রাজনীতি করছে। এবং আপনি যত ছোট দলই হন, যত বড় দলই হন, আপনি যদি ক্ষমতায় যাওয়ার আপনার অ্যাসপিরেশন না থাকে, you shouldn't be in politics. আপনি ক্ষমতায় আসবেন কি আসবেন না এটা একটা রিয়েলিস্টিক চিন্তা ভাবনা পলিসি লেভেলে থাকতে হবে। কিন্তু if you think that you will never come to power, তাহলে আপনার রাজনীতি করার কোনো দরকার নেই। সো সেই জায়গা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেফিনেটলি এখন মানে this is the first time বাংলাদেশের মানুষ একটা মানে বাইনারি ইকুয়েশনের মধ্যে জামাতকে চিন্তা করছে। কারণ বিষয়টা হয়েছে কি যে বাংলাদেশে মানে কিংবা পৃথিবীর কোনো দেশেই একটা যখন বাইনারি অপশন থাকে যে আপনি ইদার অর আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগ বিরোধী, তখন একটা থার্ড পলিটিক্যাল পার্টির জন্য কিন্তু জনপ্রিয়তা পাওয়া খুব কঠিন। এটা সব জায়গায়, আমেরিকা তো ডেমোক্রেটিক পার্টি আর রিপাবলিকান পার্টির বাইরেও অনেক পার্টি আছে, আপনার লিবার্টেরিয়ান পার্টি আছে, গ্রিন পার্টি আছে, তারা কিন্তু সুবিধা করতে পারে না, যদিও তাদের প্রচুর সমর্থন আছে, কিন্তু বাইনারি চয়েসের মধ্যে পড়ে যায়। সো বাংলাদেশের রাজনীতিতে এতদিন ছিল আওয়ামী লীগ ভার্সেস এন্টাই আওয়ামী লীগ, যে এন্টাই আওয়ামী লীগ শক্তির নেতৃত্ব দিয়েছে বিএনপি দীর্ঘদিন। সো এখন যেহেতু আওয়ামী লীগ নেই রাজনীতিতে, আওয়ামী লীগের জনপ্রিয়তা শূন্যের কোঠায়, মানুষ যে তাদের 30% 40%-এর গল্প করে এটা সত্যিকার অর্থে নেই, এটা একেবারেই মিনিমাম। এবং যারা আছে মানে তাদের যে অর্গানাইজ করার ক্যাপাবিলিটি যাদের আছে তারা তো দেশ ত্যাগ করেছে, তারা তো দেশে নেই। বাইরে থেকে কেউ বললো দু একজন ঘটা করে মিছিল করা, এটা these are just blips, পয়সা দিয়ে মানুষকে এগুলো করানো হয়, সাধারণ মানুষের সাথে এর কোনো সম্পর্ক নেই। সুতরাং বিএনপি এবং জামাতের একটা ইউনিক অপরচুনিটি আছে তাদের জনপ্রিয়তা যাচাই করা, এবং এটার জন্য ডেফিনেটলি কিছু কিছু আগলি মোমেন্ট আছে, but it's between the whistle. যখন রাজনৈতিক মাঠে আমাদের বক্তব্য বিবৃতি গরম গরম কথাবার্তা বলা শেষ, সন্ধ্যার সময় আমরা গলা মিলিয়ে চা খাবো, খাওয়া দাওয়া করবো, গল্প গুজব করবো, এটা কিন্তু স্বাভাবিক। এটা এই সৌন্দর্যটাই কিন্তু বাংলাদেশের মানুষ দেখতে চায়, এবং এটা it's a good sign. So এটাকে আপনারা নেগেটিভ হিসাবে নেবেন না, এটাকে আপনারা গণতন্ত্রের সৌন্দর্য হিসাবে নেবেন।
ঠিক নেগেটিভ বিষয় না, ধরেন দুটো বিষয় আমি আপনার কাছে একটু জানতে চাই যে ধরেন আমরা কিন্তু জামাতের অতীতের থেকে যদি এখনো পর্যন্ত আসি, বিভিন্ন সময় কিন্তু জামাত কিছু রাজনৈতিক ভুল সিদ্ধান্ত নিয়েছে। ধরেন ৭১-এর কথা যদি বলি, বা ধরেন বিএনপির সঙ্গে আপনারা জোট বেঁধে আন্দোলন করলেন, আবার সেই বিএনপির বিরুদ্ধে আপনারা মাঠে আন্দোলন করলেন, আবার বিএনপির সাথে সরকারে গেলেন। তো এরকম কোথাও কোনো ভুল হচ্ছে কিনা, এরকম কোনো ভুল সিদ্ধান্ত আপনারা যাচ্ছেন কিনা, এটা অনেকেরই প্রশ্ন, এটা আপনি নিশ্চয়ই এই প্রশ্নের মুখোমুখি হয়েছেন।
কনক ভাই, আমি একটু এখন এখানে যদি আমি না definitely it is valid, it is a valid concern.
জি
বিষয়টা হয়েছে কি যে রাজনীতিতে আপনি যখন সিদ্ধান্ত নেন, আপনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন নাকি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, এটার থেকে আউটকামটা কি হচ্ছে এটা হলো বিষয়। আপনি ভুল সিদ্ধান্ত নেওয়ার পরও অনেক সময় you get lucky যে আপনি আপনার বিজয় হয়ে যায়, তাই না? কিন্তু অনেক সময় আপনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার পরও ইন লং রান দেখা যায় যে আপনার সিদ্ধান্তটা আসলে সঠিক ছিল না, তখন মনে হয়েছিল সঠিক, 5 বছর পরে গিয়ে দেখা যায় যে that was the biggest blunder. এখন বিষয়টা হলো যে রাজনৈতিক দল রাজনৈতিক সিদ্ধান্ত নিবে, এবং রাজনৈতিক সিদ্ধান্ত যখন নেয় তখন সেই সময়ের পারিপার্শ্বিক বিষয়গুলোকে সামনে নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হয় এবং কোনো রাজনৈতিক দলের উপরে কিন্তু আসমান থেকে ওহী নাজিল হয় না। তারা তাদের নিজস্ব চিন্তা, চেতনা, বিচার, বুদ্ধি এবং পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্তটা নেয় এবং সেই সিদ্ধান্তটা সঠিকও হতে পারে, ভুলও হতে পারে এবং এটার বিচারের দায় দায়িত্ব জনগণ নিবে। তবে আপনি যে রেফারেন্সটা দিলেন যে বিএনপির সাথে আন্দোলন করেছে, আবার বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছে, সো আমি আপনাকে মানে এখানে ডেফিনেটলি মানে এটা বলতে কোনো আমার কোনো মানে কি বলা যায় যে হেজিটেশন নেই যে 93, 94, 95 সালে আওয়ামী লীগের সাথে জামাত যে কেয়ারটেকার সরকারের আন্দোলন করেছে, এই আন্দোলনটা জামাতের একটা বড় শুভাকাঙ্ক্ষী সমাজ ভালোভাবে নেননি। এটার একটা প্রতিফলন আমরা 96 সালের নির্বাচনে দেখেছি। কিন্তু আপনি যদি একটু অবজেক্টিভলি চিন্তা করেন যে কি বিষয় নিয়ে আন্দোলন হয়েছে, মানে এটা কি আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য আন্দোলন হয়েছিল? তখন আন্দোলনটা হয়েছিল কেয়ারটেকার সরকারের দাবিতে, যে কেয়ারটেকার সরকারের দাবি আজকেও বিএনপি করছে।
না, আমি বুঝতে পারছি।
এবং এই দাবিটা, কনক ভাই এক মিনিট, আমি এক মিনিট সময় নিই আপনার কাছ থেকে, যে এই দাবিটা এখন না যদি আমরা চিন্তা করি যে এই দাবিটা কি খুব অযৌক্তিক দাবি ছিল?
জি,
এখন আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগকে পছন্দ করি না, আওয়ামী লীগ একটা যৌক্তিক দাবিতে আমাকে সমর্থন করছে, এজন্য কি আমি বলবো যে তুমি এই দাবি করতে পারবা না? সো বিষয়টা হলো এখানে আমি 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 আপনাদেরকে জাজ করছি না, আমি জাস্ট আপনাদের সামনে রিয়ালিটিটা বলছি। এবং ঠিক আছে, যদি জামাতের এই আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলনে গিয়ে ভুল হয়, তাহলে পরে আমি আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই যে 80-র দশকে 87 সালে এবং 90 সালে যে এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে, সেখানে বিএনপি কার সাথে আন্দোলন করেছে এরশাদ বিরোধী আন্দোলন বলেন? আওয়ামী লীগের সাথে কি করেনি আওয়ামী লীগ বিএনপি?
করছে। না,
তাহলে পরে আপনি যদি জামাতকে আপনি আওয়ামী লীগের সাথে একটা গণতান্ত্রিক আন্দোলন করার দোষে দোষী সাব্যস্ত করেন, তাহলে তো সেই দোষী সাব্যস্ত আপনাকে বিএনপিকেও করতে হবে 87 সালে, 1990 সালে। সুতরাং একটা গণতান্ত্রিক আন্দোলনে আপনার সাথে যেই আসবে, এবার এই সরকার বিরোধী আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে বামপন্থীরাও আমাদের সমর্থন করেছে, কমিউনিস্ট পার্টি শেষ মুহূর্তে এসে যুক্ত হয়েছে, অনেক নকশালি গ্রুপ যুক্ত হয়েছে বামপন্থী, তাদেরকে তো আপনারা বলতে পারবেন না যে তোমরা আসবা না, তাই না? এই বিষয়টা আমি মানে
না, যেমন লোকে ভাই জামাত সম্পর্কে, জি জি না, জামাত সম্পর্কে বলা হয়েছে জামাতের কোনো স্থায়ী কোনো শত্রু মিত্র নাই, মানে জামাত আসলে
আসলে রাজনীতিতে কি কারো স্থায়ী শত্রু মিত্র থাকে?
মানে এবং আপনি না না মানে জামাত অবস্থানগত জায়গাটায় বা আদর্শগত জায়গাটায় ধরেন আপনারা প্রয়োজনে আওয়ামী লীগের সঙ্গে রাজনীতিতে যাচ্ছেন, বিএনপির সঙ্গে রাজনীতি করছেন,
রাজনীতিতে কার স্থায়ী শত্রু মিত্র থাকে? কিন্তু একটা জায়গায় আমি আপনাকে নিশ্চিত করতে পারি, বিএনপি কি প্রয়োজনে আওয়ামী লীগের সাথে রাজনীতি করে নাই এরশাদ বিরোধী আন্দোলনের সময়?
সেটা না, মানে আপনাদের দলের যে ধরেন আদর্শিক যে জায়গাটা আপনারা দাবি করেন, সেই জায়গাটা থেকে আর সেই
তাহলে আমাদের তো আদর্শিক জায়গাটা গণতন্ত্রকে পুনরুদ্ধার করা, এবং এই গণতান্ত্রিক আন্দোলনে যারা আসবে সবাই, এভরিবডি is welcome. So মানে এখানে মানে বিষয়টা হয়েছে কি ভাই, আমাদের অনেকেই মানে এই ঘটনাগুলা ডিপে যায় না, প্রোপাগান্ডায় বিভ্রান্ত হয়ে যায়।
তবে জি।
অনেকে মনে করে যে জামাত আওয়ামী লীগের সাথে নির্বাচন পর্যন্ত করেছে, বিষয়টা তো এরকম না।